কন্ট্রোল করতে না বাবার টাকার মায়ায় পড়িয়া বাবার উপরে ক্ষিপ্ত হইয়া বাবার গায়ে হাত তোলা শুরু করল বাবার উপরে প্রহার শুরু করল এমন বাবা বুড়া বাবা রাস্তা আওয়াম রাস্তার পাশে সন্তানের আঘাতে বাবায় মাটিতে পরে গেল রক্ত বের হয়ে মাটির জমিন লাল হয়ে গেল পেছনের ঘরে আম্মা যান এই অবস্থা দেখে একটা দৌড়াইয়া সন্তানের পা জড়ায় বলছে আর বলে বাবা তোর বাবারে আর মারবি না তোর পায়ে ধরে বাচ্চাই তুই বাবার আর মারিস মায়ের একটা লাথি নাইরা সন্তানটা এবার বের হয়ে গেল হুন্ডা নিয়ে এবার চলতে সে বন্ধুদের আড্ডায় যাবে মাওলার কুদুর সন্তানটা হুন্ডা চালাইয়ে তোমাদের মুখ আমি মায়ের না তোমাদের এই উত্তরবঙ্গ এলাকার একটা ঘটনা তাজা ঘটনা এলাকার নাম বলবো না শুধু ঘটনাটা বলা আমার উদ্দেশ্য না জানে আল্লাহ তারে হেদায়ত দে হেদায়তের মালিক আমার আল্লাহ ও যুবক বাবারা যদি পারতাম তোমরা যদি একটু সুযোগ দিতাম মুখ খুলে বলতা হাফিস ভাই আঙ্গুল নিচে আইসা আপনি পাও ধরবেন আমরা নবীর শূন্য তার সারল হৃদয়টারে যদিও কথা কিন্তু করা করা কইছি হাত কথা বলছি কিন্তু আমার কিন্তু হাট মারে বাবা মোমের মতো নরম হৃদয় নিয়ে বসি যদি একটু মনটা তোমার পায়ে হাত দিলে তুমি আর আবার নদীর সুন্নতরে জবাই করবান বান্দারা মনটা চায় আমি তোমার কাছে আইসা ঢুকে লাগায় তোমার পায়ে ধরি অজব আজকে আমিও তো তোমার মতো একটা যুবক সন্তান আজকে আমি যদি তোমার মতো পেনশাক পাই লাগা চলি কেউ আমারে বাধা দিত না যুবক বাবারা এই টুপি মাথায় দেওয়ার কারণে মাথাটা গরম তোমার থেকে কম বুঝি না রাখার কারণে যৌবনের ভাব চলিয়া যায় কম বুঝি না জামাটা গায়ে দেওয়ার কারণে শরীর আটকা আটকা লাগে তারপর জামা খুলি না এই শীতের দিনে ফজরের সময় ঠান্ডা পানি দিয়া বুঝু বানাইয়া নামাজ করতে কত কষ্ট তোমার থেকে কম বুঝি না রে বাবা আজকে যদি আমি এত গালি শুনতেছি এরপর নামাজ সারি না বেপরদায় চলি না হালাল খাই ও বাবা পাও দূরে দূরে তোমাদের বুঝাই এর একমাত্র কারণ আমার মাওলার কথা সত্য আল্লাহর কোরআনে কোনো ভুল নাই নবীর কথায় কোনো ভুল নাই ওই কোরআনে জান্নাতের বয়ান আছে ওই কোরআনে জাহান্নাদেরও বয়ান আছে একটা কথা মিথ্যা না ও বাবারা তাকায় দেখো তোমার মতো যুবক জেনারেল লাইনে পড়ছে জীবনে মাত্র মাদ্রাসায় নাই তাকায় দেখো স্কুল কলেজে পড়ে এখনো নামাজ সারে না নাই বিবেকটারে প্রশ্ন করো তুমি কেন পারবা না বাবা তোমার মত যুব আজকে দেখো কৃষি কাজ করে নদীর মধ্যে মাছ ধরে না মাছ ছাড়ে না তুমি কেন পারো না বাবা তোমার মতো যুবক সন্তান রেবারমি পুলিশ মিডিয়ারে চাকরি করে না মাছ না বলো বাবা তুমি কেন পারবা না ও যুবক

সারাদিন বুস্তি করিয়া সন্ধ্যাবেলা ঘরে গেছে ঘরে যাইয়া আব্বা জানে কয় আব্বা যান আমাকে দশ হাজার টাকা দাও সন্ধ্যার টাইমে বাবায় বুঝতে পেরেছে এখন যদি আমি বাচ্চাটারে টাকা দেই দশ হাজার আমার সন্তান বন্ধু বান্ধব নিয়ে মদের আড্ডায় যাবে আর ওখানে গিয়া নেশা পান করে মাতাল হয়ে যাবে বাবায় বলে খবর দা আমি তোমাকে একটা টাকাও দিব না নিজের বলে আব্বা যান দশ হাজার টাকা দাও দশ হাজার টাকা দাও দশ হাজার টাকা দাও বাবায় বলে আমি দিবই না দিবই না দিবই না সন্তান রাগকে কন্ট্রোল করতে না পাইরা এইবার বাবার টাকার মায়ায় পুরিয়া বাবার উপরে ক্ষিপ্ত হইয়া বাবার গায়ে হাত তোলা শুরু করলো বাবার উপরে প্রহার শুরু করলো এমন বাবা আঘাত বুড়া বাবা রাস্তা হ সন্তানের আঘাতে বাবায় মাটিতে পড়ে গেল রক্ত বের হয়ে মাটির জমিন লাল হয়ে গেল পেছনের ঘরে আম্মা যান এই অবস্থা দেখে একটা সন্তানের পা জড়ায় আর বলে বাবা তোর বাবারে আর মারবি না তোর পায়ে ধরে বাচ্চাই তুই বাবারে আর মারিস মায়ের একটা লাথি মাইরা সন্তানটা এবার বের হয়ে গেল হুন্ডা নিয়ে এবার চলতে সে বন্ধুদের আড্ডায় যাবে মাওলা কুদর সন্তান হুন্ডা হুন্ডা যা হয় সন্তানের মুখ আমি মায়ের দেখাও না দরজাটা দেয়া এমন ভাবে আটকেছে সন্তান যদি আইসা দরজা ভাঙে তারপর আর দরজা খুলবে না মা এমন ভাবে আটকে ইয়া দিল বাবায় বিছানায় শুয়ে কানতেছি মাও কান্না করে রাত্র গভীর এদিকে আমার মাওলার কুদুরাত যুবক ছেলেটা হুন্ডা নিয়ে রাস্তা দিয়া যায় তাকায় দেখি রাস্তার পাশে এরকম প্যান্ডেল একজন আল্লাহ আল্লাহ বয়ান করে মা বাবার খেদমতের উপরে যুবক ছেলেটা হুন্ডা থামায় দাঁড়ায় দাঁড়ায় বয়ান শুনল আল্লাহর ওলিদের বয়ান মনে হয় জানো কঠিন নরো আকর্ষণ অন্তর যুবকের হৃদয়টা চুম্বকের মতো টানতেছে যুবক দাঁড়িয়ে কিছু ঘুম বায়ন শুই না rondaদার মধ্যে তালা মাইরা মাঠের পিছনে বসে গেছে আল্লাহর নিয়ম বয়ান দিলে এক পর্যায়ে যুবক ওই পিছনে কান্না শুরু করলো কান্না করতে করতে এক পর্যায়ে মাটিতে গড়ি খায় চিৎকার শুরু করলো ওই যুবকের চিৎকারে পুরো ময়দান তা থর করে উঠল সবাই নজর করে আসি আল্লাহর বয়ান করার মধ্যে নজর পড়ে গেল জুড়ে বয়ান থামায় বলে যুবক বাবা তারে আমার সামনে নিয়ে আসো সামনে নিয়ে আসলো হুজুর মোনাজাত দিলেন মোনাজাত দিয়া বিদায় দিয়া যুবক তারে আইসা ডাকিয়ার বাবা এত চিনা এক কেন আমি তো দেখলাম তুমি হুন্ডা থামা এখানে আসছো মনে হয় মারাত্ম কোন অসুবিধা তোমার আছে এবার যুবক হুজুরের পা জড়া এক হুজুর আমার আল্লাহ মা করবে নেই এই দুনিয়ায় বোধ আমার মতো খারাপ কোন সন্তান বলে বাবা কি করেছ বলে আমি আমার বাবার গায়ে হাত তুলেছি আমি আমার মায়ের গায়ে হাত তুলেছি আমার নাম সারা উপায় দাও হুজুর আবার উপায় কি হবে আমি আর জীবনে বুঝি নাত পাব হুজুর আল্লাহরি বলে বাবা তুমি মাওলার কাছে তোমার মা বাবার পাও জড়াইয়া ধরো মা বাবায় যদি দেয় আমার মাওলার হয়ে যাবে মা বাবায় খুশি হয়ে গেলে আল্লাহ খুশি এবার হুজুরে দোয়া টোয়া করে দিলেন রাতের গভীরে যুবক ছেলেটা বাড়িতে রওয়ানা দরওয়াজার কিনারায় গভীর না। দরজার দরজাটা খুলে মা মা ডাকের সারা দেয় না জবাব দেয় না মা তো ভেতর থেকে দরজা কেইছে সন্তানের আর ঘরে ঢুকাইবে না সন্তান এত ডাকে মা সারা দেয় না যখন চিল্লাইয়া কান্না শুরু করছে মা ডাক দিয়ে খায় আমার ঘর তোর জন্য বন্ধ করে দিছি আর জায়গা হবে না আবার কি মারতে আসছ সন্তান এবার চিল্লায় আর কাঁদে আর কয় মা আমি দেয়া করেছি আমার একটু সুযোগ দেয় আমি ক্ষমা চাইয়ে তারপরে ঋণ আদায় করব মা আমি জীবনের বেয়া দুই করবো না যখন সন্তানের কান্নার আওয়াজ মায়ের পরিজার মধ্যে আঘাত শুরু হয়ে গেল দরজাটা খোলার পর সন্তান বাবার পা জড়ায় কান্না শুরু করল ও আপনার যান আমি বুঝতে পারি নাই মাপ করিয়া দেন আপনি যদি আমাকে মাফ না করেন আমার উপায় নাই চেয়ারে বসি বাহাদুরি না রে বাবা আমার মা বাবার কত কান্না কত দোয়ার কারণে আজকে এখানে বসি ও বাবারা তোমরা যারা আজকে এখানে আসো মা বাবার দোয়া কান্না ছাড়া কিন্তু কেউ পরীক্ষায় পাশ করতে পারো নাই মা বাবার চোখের পানি দোয়ার কারণে আজকে টাকার মালিক হয়ে গেছ মা বাবার চোখের পানি আর দোয়ার কারণে আজকে বাড়ি গাড়ির মালিক সম্মানের চেয়ারের মালিক আজকে ওই মা বাবা

ওই মা বাবার জন্য কি এক প্রটা চোখের পানি ছাড়তে পারবা না ওই মা বাবার ঋণ আদায় করা সম্ভব না রে বাবা ওই মা বাবা গোপনে কত কান্না করে তোমার আমার জন্য দোয়া করে গেছেন ওই মা বাবায় যদি মানুষ না বানাইতেন মানুষ হইতে পারতাম না ও যুবক বাবারা এই অল্প বয়সে কে না জানি মায়েরে কষ্ট দিয়া কাছ কত বাজে কথা বলছো মা জানি কষ্ট গোপনে কান্না করেছে একজন আল্লাহর বান্দি স্বামীর সাথে রাতের বেলা বিছানায় শুয়ে শুয়ে কাঁদেছে স্বামী বলে বিবি কেন কাব বলে আমার মনে কষ্ট কি কষ্ট বলে একটা সপ্তাহ হয়ে গেল আমার সন্তান আমাকে মা বলিয়া ডাক দেয় না কেন বলে একদিন একটা অন্যায় করছে আমি করছি সন্তান ওই রাগে অভিমান করিয়া এখন আর আমারে ডাকে না ঘরে এসে খানা খায় চুপচাপ নেমে যায় আমার দিয়ে তাকায় না মা বলে না স্বামী বলে বিবি একটু ধৈর্য ধারণ করো একদিন দুদিন একটু দেরি করো দেখবা সন্তান ভুল বুঝতে পারিয়া কাছে আসবে আম্মাজান কাঁদে আর কয় বুঝাইতে পারি না আমি যতই ঘুমানোর চেষ্টা করি আমার ঘুম আসে না খানার প্লেটটা নিয়ে বসে আমার মুখে খানা যায় না কারণ আমার কাছে লাগে খানার থেকে ঘুমের থেকে আমার সন্তানের মা ডাকে এত মজা ও যখন আমাকে একবার আপনি বলিয়া ডাকতেন আমার কলিজা ঠান্ডা হইয়া যায় ও যুব ওই মাকে জানি কারা কাদাইছ বাসায় যাইয়া বিশাল ময়দানে বয়ান হইল রে মা কত আমার মতো যুবকেরা দেখলাম কান্না করলো চোখের পানি সারিয়ে মনাজাত করলো আর আমার চোখে পানি আসলো না মা মনে হয় যেন গুনার কারণে আল্লাহ বেজার হয়ে গেছি মা তুমি যদি একটু মাথায় হাত দিয়া দোয়া করিয়া দেও আল্লাহ হয়তো রহমতের দরজা খুলিয়া দিবে ও এ তিন বাবারা আমার মায়া নবী ও বড় আমার মায়ার নবী দুনিয়াতে ঈশা বাবা চেহারা দেখিন নাই সাইয়েদ রসূল আল্লাহয় নবী চোখে পানি ওই নবীর শরীরে বাসা বাঁসি বড়ারা যেই নবীর শরীরে বাসা বাঁসি না

অন্তরে থাকে রে বাবা শয়তানের ধোকায় পরে তো কম করো নাই আজকে থেকে মাওলার কাছে কান্না করো চোখের পানি ছাড়ো তো বা করো কান্না যদি না আসে চেষ্টা করো বাবা দুনিয়ার ঘরে আগুন লাগলে পানি ছাড়া ঠান্ডা করা যায় না জাহান নামের আগুন গুনার কারণে জ্বলতে থাকবে পানি ছাড়া ঠান্ডা হবে না তবে দুনিয়ার পাগুনটা বৃষ্টির পানি নদীর পানিতে নিভানো যায় জাহার নামের আগুন চোখের পানি ছাড়া নিভানো যাবে না এই জন্য আল্লাহ কোরআনেও বলেন কান্নার কথা আমার নবীও জিন্দেগি ভর কান্না করেছেন আবু বকরের মতো বান্দা জান্নাতের টিকিট পাইয়া কান্না করেছেন ওমরে ফারুক কান্না করেছেন সেই তুলনায় আপনার আমার কাজীবন কান্না করা দরকার যেই পরিমাণ গুণা করেছি মানুষ আমার গুণার খবর জানে না জানলে চেয়ারে বসতে দিত না আল্লাহ পাক সব জানে এরপর রাগ করিয়া খানা বন্ধ করেন নাই বড় আমার আল্লাহ ডাকতেছেন বন্ধ করি

ওই কবরে জাহাঙ্গামের আগুনের গরমের দুই পার্সির চাপ কেমন সহ্য করবা আল্লাহর কোরআন সত্য গুণানিয়া কবরে গেলে হবে সত্য এখনো সময় আছে আমার মাওলাকে মনে মনে ডাকো মনে মনে বলো হয়ে আল্লাহ এই ময়দানে আমার মতো গুণাগার কেউ নাই ও আল্লাহ আমার গুণার কারণে আমার হাত না পাক আমার চোখ না পাক জিব্বা না পাক অন্তর না পাক আজকে তাও না করে ফেললাম মরিয়া গেলে যাব আর নামাজ সারব না আর দাড়ি কাটব না মা বাবাকে কষ্ট দিব না ওলা মায়ের পরামর্শ নিয়ে চলব নবীর সুন্মত অনুযায়ী জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করব না তওবা বা করার মতো যদি অন্তরি হয় মনাফেকি না থাকি রে বাবা দুইটা হাত আমার আল্লাহকে দেখাইয়া দাও আল্লাহ হাতগুলো কবুল করে নেন তো বা কবুল করে নেন তোবার উপরে মজবুত হইয়া চলার তু ফেক দান করেন আর me